আপনি কি জানেন রাতের বেলায় শাক খেলে কি ক্ষতি হয়? মাথা থেকে চুল পড়া কোন রোগের লক্ষণ? নিচে বসে খাবার খেলে কোন একশোটি রোগ ভালো হয়? রাতে কিভাবে ঘুমানো শরীরের জন্য খুবই ক্ষতিকর? কি খেলে পেটে কখনোই গ্যাস অ্যাসিডিটি হবে না? ভাত খাওয়ার মাঝে জল খেলে কোন রোগ হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন সবজি খেলে মানুষের মেধা শক্তি বৃদ্ধি পায়? উত্তর, গাজর খেলে মানুষের মেধা শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে শরীরে কি ঘটে? উত্তর, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে হজম শক্তি বাড়ে। প্রশ্ন, কোন গাছের পাতা ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে রাখতে যথেষ্ট সহায়তা করে? উত্তর, নিম পাতা ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে রাখতে যথেষ্ট সহায়তা করে। প্রশ্ন, সকালে খালি পেটে কি খাওয়া হৃৎপিণ্ডের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, খালি পেটে কলা খাওয়া হৃৎপিণ্ডের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, শীতে কি ব্যবহার করলে ত্বকের সব দাগ মিলিয়ে যায়? উত্তর, ত্বকে টমেটোর রস ব্যবহার করলে দাগ থেকে রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, আচার খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? উত্তর, আচার খেলে গ্যাস্ট্রিকের সম্ভাবনা দ্রুত হারে বাড়ে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কি খেলে টেনশনে থাকলেও রাতে ঘুম ভালো হয়? উত্তর, গরম দুধ রাতে ভালো ঘুমোতে সাহায্য করে। প্রশ্ন, কি খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়? উত্তর, খেজুর ও কিশমিশ খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়। প্রশ্ন, কোন ফল খেলে একশোটি রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে বিভিন্ন রোগ থেকে সহজে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, পেঁপের সাথে কি ব্যবহার করলে ত্বক ফর্সা ও উজ্জ্বল হয়? উত্তর, পেঁপের সাথে চালের গুঁড়ো ব্যবহার করলে ত্বক ফর্সা ও উজ্জ্বল হয়। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কি খেলে পেটের মেদ দ্রুত ঝরে? উত্তর, সকালে ঘুম থেকে উঠে উষ্ণ জলে লেবুর রস মিশিয়ে খেলে পেটের মেদ দ্রুত ঝরে। প্রশ্ন, দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা কমতে শুরু করে? উত্তর, দুধের সাথে মিছরি খেলে পেটে গ্যাস্ট্রিকের সমস্যা কমে। প্রশ্ন, খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগের সম্ভাবনা বাড়ে? উত্তর, খাবারে অতিরিক্ত তেল খেলে হৃদরোগের সম্ভাবনা বাড়ে। প্রশ্ন, কোন শাক খেলে ব্রেন সতেজ এবং শক্তিশালী থাকে?
উত্তর, পালং শাক খেলে ব্রেন সতেজ এবং শক্তিশালী থাকে। প্রশ্ন, শীতে কলার সাথে কি ব্যবহার করলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? উত্তর, কলার সাথে হলুদ ব্যবহার করলে মুখের ব্রণ দ্রুত দূর হয়। প্রশ্ন, একটি মশা মারার কয়েল কতগুলি সিগারেট খাবার সমান ক্ষতি করে? হ্যাঁ বন্ধুরা, একটি মশা মারার কয়েল একশোটি সিগারেট খাবার সমান ক্ষতি করে। প্রশ্ন, শীতকালে মূলা খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, শীতকালে মূলা খেলে সর্দি, কাশি, বদহজম ভালো হয়। প্রশ্ন, কোন সবজি খেলে চোখের জন্য উপকার হয়? উত্তর, গাজর খাওয়া ত্বক ও চোখের জন্য যথেষ্ট উপকারী। প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, লেবু খাওয়ার পর টক দই খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? উত্তর, কলা ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। প্রশ্ন, কোন গ্লাসে জল পান করলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না? উত্তর, তামার গ্লাসে জল পান করলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না। প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি যুদ্ধ করেছে? উত্তর, পৃথিবীর মধ্যে ইংল্যান্ড দেশ সবচেয়ে বেশি যুদ্ধ করেছে। প্রশ্ন, কোন সবজি উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে? উত্তর, বিট উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। প্রশ্ন, খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? উত্তর, খালি পেটে কাঁচা হলুদ খেলে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি হয় এবং ত্বক ফর্সা হয় ও হজম ক্ষমতার উন্নতি ঘটে। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, কুমড়ো খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? উত্তর, ভাতের সাথে টমেটো কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়। প্রশ্ন, কি দিয়ে চা খেলে পেটে গ্যাস অম্বল হয় না? উত্তর, আদা দিয়ে চা খেলে পেটে গ্যাস অম্বল হয় না। প্রশ্ন, কোন মাছ আমাদের হার্টের জন্য যথেষ্ট উপকারী? উত্তর, ইলিশ মাছ আমাদের হার্টের জন্য যথেষ্ট উপকারী। বন্ধু, তোমার ইলিশ মাছ খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, শুধুমাত্র একটি কলা খেলে শরীরে অতিরিক্ত কাজ করার জন্য কতটা সময় শক্তি পাওয়া যায়? উত্তর, শুধুমাত্র একটি কলা খেলে শরীরে অতিরিক্ত তিরিশ মিনিট পর্যন্ত কাজ করা যায়। প্রশ্ন, কোন জিনিসটি বেশি খেলে মনোযোগের ঘাটতি দেখা দেয়? উত্তর, জাঙ্ক ফুড বেশি খেলে মনোযোগের ঘাটতি দেখা দেয়। প্রশ্ন, লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? উত্তর, লবণের সাথে আদা চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়। প্রশ্ন, কোন দেশে পোকামাকড় ধরার উৎসব করা হয়?
হ্যাঁ বন্ধুরা, ইংল্যান্ড দেশে পোকামাকড় ধরার উৎসব করা হয়। প্রশ্ন, কোন মশলাটি ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায়? উত্তর, ধনেপাতা ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায়। প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে লিভার সুস্থ থাকে? উত্তর, আঙ্গুর লিভারকে সুস্থ রাখতে যথেষ্ট সহায়তা করে। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের খারাপ কোলেস্টেরল দ্রুত কমে যায়? উত্তর, সয়াবিন খেলে শরীরের খারাপ কোলেস্টেরল দ্রুত কমে যায়। প্রশ্ন, কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? উত্তর, মুগ ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে। প্রশ্ন, জলপাই খেলে শরীরের কোন রোগ ভালো হয়? উত্তর, জলপাই খেলে শরীরের হৃদরোগ ভালো হয়। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হবার ঝুঁকি কমে? উত্তর, শীতকালে কলমি শাক খেলে স্ট্রোক হবার ঝুঁকি কমে। প্রশ্ন, কোন দেশে বছরের প্রথম দিনে সবাই সাদা পোশাক পরে? উত্তর, ব্রাজিল দেশে বছরের প্রথম দিনে সবাই সাদা পোশাক পরে। প্রশ্ন, কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়? উত্তর, আকন্দ পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়। প্রশ্ন, জনসংখ্যার দিক থেকে ভারত এবং চীনের পরে কোন দেশ আছে? উত্তর, জনসংখ্যার দিক থেকে ভারত এবং চীনের পরে আমেরিকা আছে। প্রশ্ন, প্রতিদিন আমাদের কতটা করে জল পান করা দরকার? উত্তর, প্রতিদিন আমাদের সাত থেকে আট গ্লাস জল পান করা অবশ্যই দরকার। প্রশ্ন, ঢেঁকি শাক খেলে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? উত্তর, ঢেঁকি শাক খেলে স্কিনের রোগ থেকে রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, দাঁড়িয়ে খাবার খাওয়ার সবথেকে বড় অপকারিতা কী? উত্তর, দাঁড়িয়ে খাবার খেলে খাবার ঠিকমতো হজম হয় না। প্রশ্ন, কোন দুটি গ্যাস মিলে জল তৈরি করে? উত্তর, হাইড্রোজেন এবং অক্সিজেন এই দুটি গ্যাস মিলে জল তৈরি করে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে পুরাতন বিশ্ববিদ্যালয় কোনটি? উত্তর, নালন্দা বিশ্ববিদ্যালয় হল পৃথিবীর সবথেকে পুরাতন বিশ্ববিদ্যালয়। প্রশ্ন, ভাতের সাথে ঘি খেলে কি হয়? উত্তর, ভাতের সাথে ঘি খেলে হজম ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন গাছের কাণ্ডে প্রায় এক থেকে দুই লিটার পর্যন্ত জল জমা থাকে? উত্তর, বাওবাব গাছের কাণ্ডে প্রায় এক থেকে দুই লিটার পর্যন্ত জল জমা থাকে। প্রশ্ন, মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ?
উত্তর, মাথা থেকে অতিরিক্ত চুল পড়া থাইরয়েড রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, কোন খাবারটি আমাদের শরীরকে ফিট রাখতে যথেষ্ট সাহায্য করে? উত্তর, প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ জল খেলে আমাদের শরীর ফিট থাকে। প্রশ্ন, চীনের পুরো প্রাচীর হেঁটে পার করতে কত দিন সময় লাগে? উত্তর, চীনের পুরো প্রাচীর হেঁটে পার করতে সময় লাগে পাঁচশো দশ থেকে পাঁচশো পঞ্চাশ দিন। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, খালি পেটে লিচু খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে কোন উপকার হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে পেশি মজবুত হয়। প্রশ্ন, প্রতি সেকেন্ডে পুরো পৃথিবীতে প্রায় কতগুলি সেলফি তোলা হয়? উত্তর, প্রতি সেকেন্ডে পুরো পৃথিবীতে প্রায় দশ লক্ষেরও বেশি সেলফি তোলা হয়। প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে পৃথিবীতে মোট কত ধরনের রোগ আছে? উত্তর, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে পৃথিবীতে মোট দশ হাজারেরও বেশি রোগ রয়েছে। প্রশ্ন, আমাদের নখে অনেক সময় সাদা সাদা দাগ দেখা যায়, বন্ধু কি বলতে পারবেন এই দাগগুলো কেন হয়? উত্তর, নাম্বার এক, শরীরে ক্যালসিয়ামের অভাব হলে, আর নাম্বার দুই, নখে কোনো আঘাত লাগলে। প্রশ্ন, একটি মাকড়সা না খেয়ে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তর, একটি মাকড়সা না খেয়ে ছয় থেকে আট মাস পর্যন্ত বেঁচে থাকতে পারে। প্রশ্ন, কোন কাজটি করলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? উত্তর, দিনের কিছুটা সময় হাসলে মানুষের আয়ু বৃদ্ধি পায়। প্রশ্ন, আমাদের বয়স বাড়লে কি কমে যায়? উত্তর, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আয়ু, দৃষ্টিশক্তি এবং দৈহিক শক্তি কমে যায়। প্রশ্ন, শরীরে কোন অঙ্গে চাপ দিলে মাথা ব্যথা কমে? উত্তর, শরীরের দুই ভ্রুর মাঝখানে চাপ দিলে মাথা ব্যথা কমে। প্রশ্ন, কোন দেশে কোনো চুইংগাম বিক্রি হয় না? উত্তর, সিঙ্গাপুর দেশে কোনো চুইংগাম বিক্রি হয় না। প্রশ্ন, কোন গাছে একটিও পাতা থাকে না? উত্তর, ক্যাকটাস গাছে একটিও পাতা থাকে না। প্রশ্ন, মোবাইলে চার্জ কত পার্সেন্ট এর নিচে চলে আসলে মোবাইল ফোনে কথা বলা মারাত্মক ক্ষতিকর? উত্তর, মোবাইল ফোনে দশ পার্সেন্ট এর নিচে চার্জ চলে এলে তখন মোবাইল ফোনে কথা বলা মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মানুষেরা সব থেকে বেশি নিরামিষ খায়? উত্তর, ভারতের রাজস্থান রাজ্যের মানুষেরা সব থেকে বেশি নিরামিষ খায়। বন্ধু, তোমার নিরামিষ খেতে বেশি ভালো লাগে নাকি আমিষ, তা আমাদেরকে কমেন্টে জানিও।
প্রশ্ন, কোন দেশে তিয়াত্তর দিন পর্যন্ত সূর্য ডোবে না? উত্তর, ফিনল্যান্ড দেশে তিয়াত্তর দিন পর্যন্ত সূর্য ডোবে না। প্রশ্ন, ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে কি হয়? উত্তর, ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে দেরি করে ঘুম আসে এবং হজমের সমস্যা হয়। প্রশ্ন, মানুষ দাঁত বার করে হাসে কেন? উত্তর, হাসার সময় আমাদের গালের পেশিগুলি সংকুচিত হয়ে যায়, যার জন্য দাঁত বেরিয়ে পড়ে। প্রশ্ন, কোন দেশের ছেলেরা তেত্রিশ বছর বয়সের আগে বিয়ে করে না? উত্তর, জার্মানি দেশের ছেলেরা তেত্রিশ বছর বয়সের আগে বিয়ে করে না। প্রশ্ন, বিয়ে করলে আয়ু বেড়ে যায় নাকি কমে যায়? উত্তর, বিয়ে না করলে মানুষ বেশি মানসিক রোগে আক্রান্ত হয়, যার জন্য অবিবাহিতদের আয়ু কম হয়। প্রশ্ন, রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে কত দিন সময় লাগে? উত্তর, রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে আটচল্লিশ ঘন্টা সময় লাগে। প্রশ্ন, প্লাস্টিকের তৈরি যে কোনো জিনিস নষ্ট হতে কতদিন পর্যন্ত সময় লাগে? উত্তর, প্লাস্টিকের তৈরি যে কোনো জিনিস নষ্ট হতে প্রায় চারশো থেকে পাঁচশো বছর সময় লেগে যায়। প্রশ্ন, তরমুজ খাওয়ার পর কোন জিনিসটি খাওয়া শরীরের জন্য ক্ষতিকর? উত্তর, তরমুজ খাওয়ার পর ডিম খাওয়া শরীরের জন্য ক্ষতিকর। প্রশ্ন, নদীর থেকে সমুদ্রেতে সাঁতার কাটা সহজ কেন? উত্তর, সমুদ্রের জলের ঘনত্ব বেশি বলে সাঁতার কাটার সময় ভেসে থাকতে সুবিধে হয়। প্রশ্ন, কোন জিনিস অতিরিক্ত খেলে মানুষের গায়ের রং কালো হয়ে যায়? উত্তর, অতিরিক্ত চা খেলে মানুষের গায়ের রং কালো হয়ে যায়। প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি কুকুর আছে? উত্তর, আমেরিকা দেশে সবথেকে বেশি কুকুর আছে এবং দ্বিতীয় স্থানে রয়েছে ব্রাজিল দেশ। প্রশ্ন, কোন সবজিতে উচ্চমানের প্রোটিন থাকে? উত্তর, মিষ্টি আলুতে উচ্চমানের প্রোটিন থাকে। প্রশ্ন, কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি হাড় আছে? উত্তর, পাইথনের শরীরে সবথেকে বেশি হাড় আছে। প্রশ্ন, কুকুরকে দেখে কারা বেশি ভয় পায়, ছেলেরা নাকি মেয়েরা? উত্তর, ছেলেদের তুলনায় মেয়েরা কুকুরকে দেখে বেশি ভয় পায়। প্রশ্ন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে মারা গিয়েছিল? উত্তর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আশি বছর বয়সে মারা গিয়েছিল। প্রশ্ন, কোন দেশে চাষ করার জন্য একটিও জমি নেই? উত্তর, সিঙ্গাপুর দেশে চাষ করার জন্য চাষযোগ্য একটিও জমি নেই। প্রশ্ন, কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে? উত্তর, তরমুজের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে।
প্রশ্ন, কতগুলি আপেলের বীজ একসাথে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, একশো থেকে দেড়শোটি আপেলের বীজ একসাথে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, ভারতে প্রতিদিন মোট কতগুলি বিমান আকাশে ওড়ে? উত্তর, ভারতে প্রতিদিন ছয় থেকে সাত হাজারটি বিমান আকাশে ওড়ে। প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, লেবু খাওয়ার পর দই খেলে শরীরে বিষক্রিয়া হয়। প্রশ্ন, কি খেলে পেটে গ্যাস অ্যাসিডিটির সমস্যা কমে? উত্তর, সকালে খালি পেটে জল খেলে গ্যাস অ্যাসিডিটির সমস্যা কমে। প্রশ্ন, সমুদ্রের জল থেকে মোট কত রকমের লবণ পাওয়া যায়? উত্তর, সমুদ্রের জল থেকে মোট সাতচল্লিশ রকমের লবণ পাওয়া যায়। প্রশ্ন, কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, স্টোনফিশ মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে পাঁচ লক্ষ টাকার নোট চলে? উত্তর, ভিয়েতনাম দেশে পাঁচ লক্ষ টাকার নোট চলে। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে তেল দিলে কান পরিষ্কার হয়? উত্তর, আমাদের শরীরের নাভিতে তেল দিলে কান পরিষ্কার হয়। প্রশ্ন, বুদ্ধিমান মানুষদের পায়ের কোন আঙুলটি বড় থাকে? উত্তর, বুদ্ধিমান মানুষদের তর্জনী আঙুলটি বড় হয়। প্রশ্ন, একটা হাতির একটা সামনের দাঁতের ওজন কত কেজি পর্যন্ত হতে পারে? উত্তর, একটা হাতির একটা সামনের দাঁতের ওজন কুড়ি থেকে পঁচিশ কেজি পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন ফলের বীজের ওজন পঞ্চাশ কেজি পর্যন্ত হয়? উত্তর, কোকোডিমির ফলের একটা বীজের ওজন প্রায় পঞ্চাশ কেজি পর্যন্ত হয়। প্রশ্ন, সকালে রোদ থেকে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর, সকালে রোদ থেকে ভিটামিন ডি পাওয়া যায়। প্রশ্ন, নিচে বসে খাবার খেলে কি উপকার হয়? উত্তর, নিচে বসে খাবার খাওয়ার সময় আমরা নিজেদের অজান্তেই সুখাসন, স্বস্তিকাসন অথবা সিদ্ধাসন করে ফেলি, যার ফলে পেট তো ভরেই, সেই সঙ্গে শরীর ও মস্তিষ্ক উভয় ভেতর থেকে চাঙ্গা হয়ে ওঠে। বন্ধু, তোমার কিভাবে খাবার খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, চাঁদে গেলে কত বছর আয়ু বেড়ে যায়? উত্তর, চাঁদে গেলে দুই বছর পর্যন্ত আয়ু বেড়ে যায়। প্রশ্ন, রাতের বেলায় শাক খেলে কি হয়? উত্তর, সর্দি কাশি দূর করতেও শাকের তুলনা নেই, তবে শাকে ফাইবার থাকার কারণেই আবার শাক হজম হতে বেশি সময় লাগে, সে কারণেই রাতে শাক খেতে বারণ করা হয়। বিশেষজ্ঞদের মতে রাতে বেশি দেরি করে খেলে হজমের সমস্যা হতে পারে। প্রশ্ন, একাকিত্বে থাকা দিনে কতগুলি সিগারেট খাবার সমান? উত্তর, একাকিত্বে থাকা দিনে পনেরোটি সিগারেট খাওয়ার সমান। প্রশ্ন, জন্মদিনে পায়েস খেতে হয় কেন?
উত্তর, জন্মদিনে মা তার সন্তানকে ভালোবেসে ও মঙ্গল কামনার জন্য পায়েস খাওয়ায়। প্রশ্ন, কোন গাছের পাতা চিনির থেকেও বেশি মিষ্টি হয়? উত্তর, স্টেভিয়া গাছের পাতা চিনির থেকেও বেশি মিষ্টি হয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।